Hi guys, good morning. আজকে আমাদের শিলংয়ের সেকেন্ড দিন। কালকে দেখো এসেছি 4:30 করে, তারপর খাওয়া দাওয়া করতে ফ্রেশ হতে বিকাল হয়ে গেছে। আর আমাদের যে হোমস্টেটা সেটা পুলিশ বাজার থেকে অনেকটা দূরে, তাই সন্ধেবেলা কোথাও যেতে পারিনি। আর কালকে তো সন্ধেবেলা মানে এখানে কোনো ঘোরার প্ল্যানও হয় না, তো বলতে পারো কালকের দিনটাও বেস্ট গেছে। যাই হোক, যেটা গেছে সেটা গেছে, কিন্তু আজকে সকালবেলা এখন 8টা মতো বাজে, 8:30 বেজে গেছে, 8টায় নামতে বলেছিল। তো আজকে আমরা যাব চেরাপুঞ্জির দিকে, ওখানে যা যা সাইট সিন আছে এই সমস্ত সব দেখবো। আর এটা হচ্ছে আমার ফিট আজকে, জানিও কেমন লাগছে। আর চলো দেখি, আমি যা দেখবো তোমাদেরও দেখাবো, কারণ ঘুরতে এলে ব্লগ করতে আমার ভীষণ ভালো লাগে, আর সারা বছর করি চাই নাই করি। চলো।
তো আজকে ব্রেকফাস্টে ছিল লুচি আর ঘুগনি, আর এদের সাথে ঘুরতে এলে না লুচিই থাকে, লুচির সাথে ঘুরিয়ে ফিরিয়ে একটা কিছু তরকারি আর সাথে লুচি।
আমার ফেভারিট খাবার দেখ দনু।
তো খাওয়া দাওয়া সেরে আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের প্রথম ডেস্টিনেশনের দিকে। কালকে জানো তো যখন স্টেশন থেকে শিলং আসছিলাম ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, মানে গোটা রাস্তা বৃষ্টি হতে হতে এসছে। তবে আজকে ওয়েদারটা খুব ভালো, একদম রোদ ঝলমলে দিন, চারিপাশ দেখতে দেখতে যেতে বেশ ভালো লাগছিল।
টিফিন টিফিন খেয়ে আমরা এখন এসছি এলিফ্যান্ট ফলসে। আমাদের হোটেল থেকে এলিফ্যান্ট ফলস আসতে এই 1 ঘন্টা মতো টাইম লাগলো। আর তো সবাই মিলে এখন নেমে পড়েছি। আর এখানে টিকিট হচ্ছে সবার 100 টাকা করে ইন্ডিয়ানদের। তো চলো যাওয়া যাক এবার। আর এখানে পাইন কোন নাকি এটা বেশ ভালো, তাহলে তোমাদের দেখাই। এই দেখো এরকম একটা জিনিস পাওয়া যাচ্ছে, এগুলো বড় হলে দেখতে ভালো লাগে, এগুলো নোংরা, এখান থেকে নেবো না, ফেলে দিই এগুলো। দেখা যাক অন্য কোথায় পাওয়া যায় কিনা। চলো। টিকিট লাগে না এখনো, লিটিল বেবি
মানে ভালো। না, লিটল বেবি না, আসলে আমার হাইটটা অতটা বাড়েনি, ঠিক আছে?
নাটা,
না, আমার বয়সটা কিন্তু ঠিকই আছে, আমার বয়স অনুযায়ী টিকিট লাগে।
কিন্তু এমনি সব জায়গায় ফ্রিতে ঘুরিস তুই।
হাইটের জন্য।
দেখো কত লিটিল, দেখো ব্যাগ ট্যাগ বিক্রি হয়।
এই এখানদের স্পেশালিটি আমি চাবি রিং বলবো, শিলং লেখা।
কি
বলেছিলাম না আমি ওখানে এরকম মানে এরকম লেখা লেখা চাবি রিং যেখানে যেখানে যাবো।
তোর তো ঘোরা হয়ে গেল অর্ধেক জায়গা।
আর ওগুলো কথা বাদ দিয়ে দে, এখন তো বহুত ঘুরবো আমি।
বাদ দাও, ওর বকবক তো চলতেই থাকবে। তোমাদের আমি শোনাই ছোট্ট করে এলিফ্যান্ট ফলসের গল্পটা। তো কি হয়েছে, এখানকার স্থানীয় মানুষরা নাম দিয়েছিল থ্রি স্টেপ ওয়াটারফল, যার খাসি ভাষাটা আমি নিচে লিখে দিচ্ছি কারণ আমি উচ্চারণ করতে পারবো না। কিন্তু ব্যাপারটা হয়েছিল যে ব্রিটিশার্সরা এসে একটা পাথর দেখেছিল, সেই পাথরটা পুরো এলিফ্যান্ট শেপের, তাই এটার নাম দেওয়া হয়েছিল এলিফ্যান্ট ফলস। তবে এই পাথরটা 1987-এ আর্থকোয়েকে ধ্বংস হয়ে গেছে, তো সেই পাথরটা আর নেই, তবে নাম রয়ে গেছে এলিফ্যান্ট ফলস।
ঝর্ণা কিন্তু বিশাল ভিড়।
একটা এমনি একটা গুজব আছে যে হাতি নাকি পড়ে গিয়েছিল ঝর্ণায়, সেই জন্য এলিফ্যান্ট ফলস, বাট সেরকমটা নয়। আর এইটা হচ্ছে ফার্স্ট ঝর্ণাটা, কি ভীষণ সুন্দর আর বড় হয়ে পড়ছে দেখো। এইটা হচ্ছে সব থেকে ওপরের ঝর্ণাটা।
হ্যাঁ, আমি ব্লগ করি মাঝের মধ্যে ঘুরতে গেলে, আমার নিজের দেখার জন্য।
তো যেমনটা তোমাদের প্রথমেই বললাম যেটা থ্রি স্টেপ ওয়াটারফল, প্রথম স্টেপের ওয়াটারফলটা একেবারে ওপরে ছিল, অতটা নামতেও হয়নি। তো মা, দিদা, আমি, বাবা, বোন সবাই, মানে বাসের সবাই দেখেছে প্রথম স্টেপটা। কিন্তু সেকেন্ড স্টেপ আর থার্ড স্টেপটার জন্য অনেকটা খাড়াই সিঁড়ি দিয়ে নামতে হচ্ছিল, তো সবাই ওই জন্য নামতেও পারেনি। তো সেকেন্ড স্টেপের কিছুটা অবধি মা আর দিদা নেমেছিল, তারপর বাকিটা আমরা নেমেছিলাম। থার্ড ওয়াটারফলটা নাকি খুব সুন্দর, সেকেন্ডটা ছোট, দেখো সেকেন্ডটা এইটা, আর ফার্স্ট এরটা তো বেশ অনেকটা বড় ছিল। আর এই রাস্তাটা এত ভিড় হয়ে গিয়েছিলো, একেবারে সরু আর পিছল রাস্তা, জানো তো, একটু এদিক ওদিক হবে আর একদম নিচে পড়বে। যদিও রেলিং দেওয়া আছে, রেলিংগুলোও অতটা মজবুত নয়।
কিন্তু জানো দিদি এবারে রেকর্ড করেছে, ও এবার এই পিছল রাস্তাতেও পড়ে যায়নি, ভালো করেই হেঁটেছে।
দেখেছো এত শয়তান মেয়ে, আমার থেকে ফোনটা নিয়ে ওকে এটা বলতেই হতো। যাই হোক, এটা হচ্ছে থার্ড ওয়াটারফল, আর থার্ড ওয়াটারফল এখানে নেমে তো সবাই ছবি তুলছে।
এই যে এলিফ্যান্ট ফলস, আমি জানি না শুনতে পাচ্ছ কিনা, কারণ এত আওয়াজ ঝর্ণার। আর এটা থার্ড ফল, ওপরে ছিল ফার্স্টটা, তারপর সেকেন্ডটা, এটা থার্ড। একদম নিচে নেমেছি আমি, আমার বোন আর আমার বাবা নেমেছি, মা আর দিদা নামেনি। তো চলো
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মনে হচ্ছিল এই নিচে নেমে একটা ছবি তুলতেই হবে, যদিও আমি স্নিকার্স মোজা সব পরে গেছিলাম, তাও সব খুলে আমি আর বোন নিচে নেমেছি ছবি তোলার জন্য।
বল।
এখন আমরা সাত সমুদ্র 13 নদী পার করে ছবি তুলতে এসেছি। তোর তোলা হয়ে গেছে, আমি তুললাম, চল এবার যাবো।
আর পা গুলো জ্বলছে পুরো। চ।
তো এখন আমরা যাচ্ছি সেভেন সিস্টার্স ফলের দিকে। আর এই যাওয়ার রাস্তাটায় এই যে ভ্যালিটা পড়ছে না, এই ভ্যালিটার ভিউটা এত সুন্দর তোমাদের কি বলবো। হয়তো এই জিনিসগুলোর জন্যই লোকে বলে যে সব কিছু ফোনে বা ক্যামেরায় দেখলেই হয় না, চোখের সামনে থেকে দেখে উপভোগ করতে হয়। কারণ এই ভ্যালিটার মাঝখানে নিচটা পুরো মেঘে ভর্তি, মানে আমি ক্যামেরায় রেকর্ডই করতে পারছি না যে সময়গুলো আসছে, আর যখন ফোনটা বের করছি জায়গাগুলো সব চলে যাচ্ছে। তো তোমাদের আমি সত্যিই দেখাতে পারলাম না যে এত সুন্দর জায়গা দেখলাম। আর এইটা একদম জঙ্গল দুপাশারি সেই জায়গাটার মধ্যে দিয়ে যাচ্ছে। এলিফ্যান্ট ফলস থেকে সেভেন সিস্টার্স ফল অনেকটাই ডিস্টেন্স, প্রায় 2 ঘন্টা মতো তো টাইম লেগেছিল।
ব্রেড এখানে নর্মাল ব্রেড নারকল দেওয়া,
এবার তোমাদের বলি এই স্ক্যামটা করলাম কেন, মানে সেভেন সিস্টার্স ওয়াটারফল দেখতে এসে প্রথমেই নেমে গপগপিয়ে খাচ্ছি কেন? কারণ এই যে চারিদিকের অবস্থা, গোটা জায়গাটা পুরো মেঘে ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন তো তবু আশেপাশের লোক দেখতে পাচ্ছি, আর যখন নেমেছিলাম না তখন আশেপাশে কে দাঁড়িয়ে আছে সেটাও দেখতে পাচ্ছিলাম না। তো কি করব বলো, খিদে পেয়েছে, গিয়ে খেতে আরম্ভ করে দিয়েছি গপ গপ করে।
কিছুই দেখা যাচ্ছে না, এত মেঘ।
তুই শুধু আওয়াজটাই পাচ্ছিস, ভিউ আর পাচ্ছিস না।
হ্যাঁ,
বললে এই জায়গাটা করে আছে এই ভিউ।
আওয়াজটা ওদিক থেকেই আসছে, কিন্তু কিছু দেখতে পাওয়া যাচ্ছে না।
ঠিক এই মুহূর্তে নেচার আমাদের ওপর একটু দয়া দেখাচ্ছে, ভাবছে এরা এত পয়সা খরচা করে এসছে, একটু যদি দেখা না দিই তাহলে কি হয়। আর এই
এই দেখো ফাইনালি দেখা গেছে সেভেন সিস্টার্স ফল। দনু চ, আসছে। তো আমরা সেভেন সিস্টার ফলসের কাছে দাঁড়িয়েছিলাম, আর এই যে এই হোটেলটায় খাওয়া দাওয়া করলাম। ওই
আমাকে বল কেন সেভেন সিস্টার্স ওয়াটারফল বল?
7টা ঝর্ণা পড়ছে, তাই
তো বলতে পারতো সেভেন ব্রাদার্স ওয়াটারফল, সিস্টার্সই কেন বল?
সিস্টার্সকে প্রায়োরিটি দেওয়া হয়েছে তাই।
তুই জানিসই না আসলে কেন।
ঠিক আছে, গুগল করছি, দেখছি, বলে দিচ্ছি।
সত্যিটা তনু বলছে, দাঁড়া শোন তুই।
বল।
সত্যিটাও বলছে, তুই শোন ভালো করে।
তো এখানে ছিল কাপ কেক, বাটার কেক আর হচ্ছে ডোনাট। তা আমাদের ওখান থেকে খেয়ে পোষায়নি, আমরা এখান থেকে আবার কিনতে চলে এসেছি। এখান থেকে আমরা বেশ কিছু কাপ কেক, বাটার কেক আর ডোনাট কিনেছিলাম। বাট এদের কেকগুলো কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো খেতে ছিল। তো মা দেখো তোমাদেরকে দেখাচ্ছে, আমরা এগুলো কিনেছিলাম ওখান থেকে। কিন্তু আমি জানি না আমি পিছন থেকে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে কি দেখছিলাম।
আচ্ছা, ও আবার ক্যারক্যারে একটু ভয়েস ওভার দিয়ে দিয়েছে। এবার শোনো, এখানকার বেকারি আইটেম কিন্তু সস্তা, হ্যাঁ। তো এখান থেকে আমাদের নিজেদের প্রয়োজন মতো কিছু কিনলাম। তারপর দেখলাম আনারস বিক্রি হচ্ছে কেটে কেটে। একটা আনারস ওরা 200 টাকায় বিক্রি করছে জানো, কেটে এরকম একটা মানে একটা আনারস 4 ভাগ করছে, এরকম 50 টাকা করে একটা কাপ। তবে এখানে আনারসগুলো বেশ জুসি আর খুব মিষ্টি, মানে একদম মানে চিনির মতো মিষ্টি। তো ভালো লাগছিলো খেতে খাওয়া দাওয়ার পর, আর হজমও হয়ে যায়, এটা একটা ভালো কথা। তবে পাহাড়ে জানো তো হজম করার জন্য কিছু আলাদা করে দরকার পড়ে না, পাহাড়ের জল হাওয়া এতই ভালো যে তুমি যা ইচ্ছা খেয়ে নাও, সব হজম হয়ে যায়।
মিষ্টি আছে।
আমি বরাবর কয়েকটা পাহাড়ে গিয়ে এটাই দেখেছি যে ওয়েদার ভীষণ ভালো হয়। তো এখানে একটা গ্লাস থেকে সবাই মিলে খাচ্ছিলাম। আর দেখো এই যে কেটে দিচ্ছে এখানে, হ্যাঁ এইভাবে রাখছে আনারস, তারপর আরও একটা কিছু ফ্রুট ছিল। তো এখন আমরা আমাদের আজকের দিনের মতো ফাইনাল ডেস্টিনেশনে চলে এসেছি, সেটা হচ্ছে মাওসমাই কেভ।
ওই যে ওখানে, ওখানে
এটা হচ্ছে 150 মিটার লম্বা একটা চুনাপাথরের গুহা।
ওইখানে গিয়ে দাঁড়াই চলো।
আর এইখানে জানো তো লাইভ মিউজিক হচ্ছিল, অনেকটা দূর থেকে শোনা যাচ্ছে। আর দেখো এখানে ভর্তি ব্যাগের দোকান, তবে এই ব্যাগগুলোর যা দাম বলছে না, তুমি শুনবে জাস্ট উল্টে পড়ে যাবে।
ব্যাগের দাম বড্ড। চলো ওই যে ওই ব্যাগটা জিজ্ঞাসা করো, ওই ব্যাগটা কোনটা পছন্দ, কতটা? এটা 700 কম হোগা। এই ব্যাগগুলো এখানেই ভালো লাগে।
তো আমরা চলে এসেছি কেভটার সামনে, যেখানে টিকিট কাটা হচ্ছিল। একদম বাচ্চাদের হচ্ছে 10 টাকা করে আর বড়দের হচ্ছে 30 টাকা। আর এখানে কিন্তু কোনো ইউপিআই মানে অনলাইন পেমেন্ট নেয় না।
এখন যাচ্ছি কেভে।
আর এখানে একটা বড় বড় করে জায়গায় লেখা ছিল যে যাদের হার্টের প্রবলেম আছে, যাদের হাঁটুতে প্রবলেম আছে, এরকম শারীরিক প্রবলেম যাদের আছে তারা যাতে এই জায়গাটায় না ঢোকে, কারণ এই জায়গাটা ভীষণ পিচ্ছল, একদম সরু সরু জায়গা আছে। আর আমরাও সেটাই দেখছিলাম যে অনেক ছোট্ট জায়গা, মানে হামাগুড়ি দিয়ে যেতে হচ্ছে এমন জায়গা আছে, অনেক পিছল জায়গা, এবড়ো খেবড়ো রাস্তা, আর ওপর দিয়ে ঝর্ণার জল পড়ছে, মানে একটা আলাদাই এক্সপিরিয়েন্স। এরকম সুন্দর এক্সপিরিয়েন্স হবে আমি সত্যি ভাবিনি।
আমি উঠে পড়ি।
হ্যাঁ, জয় করে ফেলেছি। চলো, একটু মা এলে পড়ে যেত জানিস তো, পায়ে লেগে যেত, বুঝিস তো।
হ্যাঁ হ্যাঁ,
তো মা এলে।
অতটা পা বাড়াতে পারবে না।
দারুণ জায়গা।
জায়গাটা খুবই ভালো, মানে মানুষ এমনি এমনি টিকিট কেটে ফিরে যাচ্ছে, ফালতু 30 টাকা করে টিকিট কেটে ফিরে যাচ্ছে।
না, আমার মনে হলো গোটা শিলং এর মধ্যে এই জায়গাটা হেভি অ্যাডভেঞ্চারাস।
হ্যাঁ, খুব হেভি। হ্যাঁ।
তো চলো আজকের মতো ঠিক এতটাই ছিল আমাদের ঘোরাঘুরি। তারপর আর কি, এখান থেকে হোটেল যেতে আমাদের প্রায় 2-3 ঘন্টা সময় লেগেছিল। তো হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে ব্যাস আজকের মতো চিটপটাং। তো দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের মতো এতটাই। আর তোমরা অবশ্যই কমেন্ট করো যে কেমন লাগছে ভ্লগটা। চলো টাটা।